রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের পীর ছাত্র প্রস্তুত আছি ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নে আমরা আমাদের আমরা আমাদের সন্তানদেরকে ত্যাগ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ সুতরাং বাংলাদেশে সাহাবাগীরা যেমন সাহাবাগীরা যেমন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে নাই সাহাবাগীদের বিরুদ্ধে সারা আদেশের তৌহিদ জনতা যেমন অবত্য্বস্ত হয়েছিল সব্লাছত্তরে ইনশাআল্লাহ যদি এই নাস্তিক কুলাঙ্গার গায়নের আওতায় না না হয় বাংলাদেশের তৌহিদ জনতা

অনেক মানুষ ভালো তবে তিনি তিনি ওই যুগের যে রীতি ছিল সেগুলার উর্ধে উঠতে পারে নাই এরপরে আম্মাজান আয়সা রাদি আল্লাহ তালা আনাকে নবী যে বিয়ে করেছে ওটা নিয়ে করেছে নাউজবিল্লাটা বড় আসতে বললেন তার বাপ বহু থেকে মুশারফ দেশ ছেড়ে আমাদের দেশে আমরা যারা পকেট মারে এদেরকে পিটাই যারা জুতা চুরি করে এদেরকে পিডায় হাজার কোটি টাকা চুরি করে এরা পালাই যায় কেমন আমরা খুঁজতে পারি একটা জিনিসের নাম ইসলাম করতে পার না কারণ ইসলাম হাত থাকবে না সব ঠিক ইসলাম

মুসলিমদের মহানবী হজরত মোহাম্মদ সম্পর্কে আমার পুত্র জ্ঞানে মনে হয়েছে মানব সমাজে তার অবদান অবস্বীকার্য তবে একজন নিধর্মী হিসাবে আমার মনে হয়েছে যে অসাধারণ ধীশক্তি এবং মহত্বের অধিকারী হওয়া তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরাপুরি উপেক্ষা করতে পারেননি বাল্য বিবাহ একের পর এক বিবাহ নিজের পালক পুত্রের প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআন আয়াত দিয়ে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা কাজ ইত্যাদি

বাংলাদেশের মুসলমানরা সহ্য করবে না বাংলাদেশের মুসলমানরা মেনে নিতে পারে না আমরা আমার নবীর ইজ্জতের জন্য না আমার নবীর একটা চুল নিয়ে যদি কেউ কটুক্তি করে আমার নবীর একটা চুল মুবারকের ইজ্জতের হেফাজতের জন্য লক্ষ লক্ষ মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত আমি প্রশাসনকে অনুরোধ করব আমরা পুলিশ বিরোধী না আমরা মনে করি পুলিশের সবাই আসতে না আমাদের বেশিরভাগ ভালো মানুষ আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি বেশিরভাগ মুসলমান আমি আপনাদেরকে যেটা বলছি আপনারা গত বছরের একটা কাহিনী দেখেছেন এক পুলিশ সদস্য এক সাহাবাগী মহিলাকে বলেছিল টিপ করেছেন কেন দেখেছিলেন টিপ করেছেন কেন যদি বলেছে এটা প্রমাণিত হয় নাই তারা মিডিয়ায় হাত তুলেছে এই টিপ করেছেন কেন শাহবাগে এক মহিলাকে এটা বলার কারণে আপনারা দেখেছেন ওই ওই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে তাকে চাকরিচ্যুত করেছে টিপ করেছেন কেন এটা বললে চাকরি চলে যায় আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কে নিয়ে কটুক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করবে এটা কি মুখের মুখ নাকি আপনারা প্রস্তুত আছেন না নাই নবী কেন ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে দুনিয়াতে ওই মুসলমানের দেশ ভগবান আর কেউ না ইজতের জন্য

তার পাপের ফিরিস্তি আমরা দিয়ে এসেছি আমাদের সব নেতৃবৃন্দ দেখতেছেন তো দাঁড়া কি করতেছেন আমরা প্রথমে আপনাদেরকে দাবি জানাচ্ছি যে আপনারা তাকে দ্রুত চাকরি থেকে বরখাস্ত করে আইনের আওতায় আনবেন নবী করিম সাল্লামের চুল নিয়ে যদি কেউ কটুক্তি করে যদি তার নখ নিয়ে করে তার শাস্তি একটা মানসাব্বা নাবিয়ান বলে না মানসাব্বা নাবিয়ান নবীর কে নিয়ে যে কটুক্তি করবে শুধু মুসলমানের শত্রু না এ মানবতার শত্রুতার শত্রু দেখেন মাদানী জামকে কাফেরা কত কিছু পাগল বলেছে কত কিন্তু নবী করিম চরিত্র নিয়ে কাফের আপত্তি তুলে নবী করি জীবন যে প্রথম পার করেছেন তিনি আল আমিন ছিলেন

ইসলামের ইস্কো মোহাবত হৃদয় ধারণ করে আমাদের সবাইকে কবরে যাওয়ার দান করেন আল্লাহ নবীলামের সুপারিশ আমাদের সবাইকে লাভ করেন আল্লাহ নবীর হাজে আমাদের সবাইকে হাউজে কাউসারের পানি ফান করানোর দান করেন আমিন